হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম তা আসলে খুব সুন্দর সুন্দর কিছু মাসাল ক্যাটালকের কিছু পিস দেখিয়ে দেবো এটা মোটামুটি সবার অনেক পছন্দ কটনের মধ্যে আর যেহেতু এখন গরম আপনি এটা পরে অফিস কলেজ প্লাস কোথাও যেতেও পারবেন হ্যাঁ দেখান আঙ্কেল তো আমি করে দেখাচ্ছি যার যেটা পছন্দ হয় মাসাল ক্যাটালকের ড্রেসগুলো কিন্তু মোটামুটি সবাই অনেক পছন্দ করেন তো দেখিয়ে দিচ্ছি তো ফার্স্টে যেটা থাকছে আপনার লেমন কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লেমন কালার তার নিচে আবার হচ্ছে যে চিকেন কাজ করা আছে আর হাতাটাও নিচে হাতার মধ্যেও আপনার চিকেন কাজ করা আছে আর কাপড়ের পরিমাণ অনেক বেশি আছে সবাই বানাতে পারবেন আচ্ছা ফ্রন্ট ব্যাক সেমি থাকবে সালোয়ারটা এক কালার থাকছে আর আচ্ছা ওরনাটার এটার বিশেষত্ব হচ্ছে যে ওরনার দুই পাশে হচ্ছে এই যে প্যানেল করা থাকবে ওকে দুই পাশে এই যে প্যানেল করে আপনার কাজ করা থাকবে কাটক করা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা ওকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে যারা হোয়াইট পছন্দ করেন হোয়াইট ঠিক না অফ হোয়াইট আর কি অফ হোয়াইট বা ক্রিম কালার যেটাকে বলি আমরা দেখুন যেটা হচ্ছে ফ্রন্ট পার্টটা মিডেলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে চিকেন কাজ যেটা আর কি আর নিচে ব্যাক পার্টটা হচ্ছে এরকম সিম্পল থাকবে আর হাতাটা তো নিচে থাকছেই স্যালোয়ারটা এক কালার আর প্রত্যেকটা ওনারই আপনি দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ পাবেন মানে কাটওয়ার্ক এই যে কাটওয়ার্কের কাজ পাবেন এটা কত এটা হচ্ছে দুই হাজার টাকা এক একটা এক এক প্রাইস কারণ হচ্ছে আপনার কাজের জন্য হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার টাকা তো প্রাইসটা মনে রাখবেন আর স্ক্রিনশট দিয়ে রাখবেন মনে না থাকলে ওনাদের স্ক্রিনশট পাঠিয়ে পাঠালেও হবে এই যে এটাও কিন্তু অল ওভার কাজ করা আবার দেখুন কালারটা খুব সুন্দর পানি পেস্ট কালার আর ব্যাক পার্টটা হচ্ছে একটু ফ্লাওয়ার ডিজাইন থাকে ওয়াও সুন্দর কিন্তু হাতাটাও ফ্লাওয়ার ডিজাইনে থাকছে এটাও দুই হাজার টাকা ওকে সালোয়ার এক কালারেই থাকবে ওড়নাটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন প্লাস সাইডে ওইরকম করেই কাজ করা থাকবে এই যে দেখুন কাট করা খুব সুন্দর কিন্তু দুই হাজার টাকা তো পছন্দ হলে মিস করবেন না কারণ এই গরমে কিন্তু এগুলাই হচ্ছে শান্তি দিবে মানে যেটা যারা বোরকা পরেন বোরকার ভিতরে পড়লেও কিন্তু আরামদায়ক হবে প্লাস যারা অফিস করেন রেগুলার তারা এগুলো নিতে পারেন এই যে দেখুন এটা আবার পুরোটাই চিকেন কাজ করা ওকে আর ব্যাক পার্টটা হচ্ছে এটা হাতাটাও সেম চলে আসবে ওকে এটা খুব সুন্দর করে কাজ করা এই ফুলে ফুলে হচ্ছে আপনার এই যে ডিজাইনগুলো করা এটাও দুই হাজার টাকা আচ্ছা এটার ওনার সাইডের কাজটা দেখুন জাস্ট এই যে কী সুন্দর দেখুন পুরা ভরাট করে কাজ করা আর ওড়নাগুলোও অনেক বড় নামাজি ওড়না থাকবে তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন গরমের জন্য একদম বেস্ট শপে এসে বললেই হবে মাসাল ক্যাটালকের ড্রেসগুলো দেখব সেগুলাই দেখাবে কারণ আমরা তো দেখাচ্ছি কিছু বাট আরও অনেক ডিজাইন আছে সব তো দেখাতে পারবো না এই যেটা দেখুন ফ্রন্টে কাজ নেই নিচে হচ্ছে আপনার চিকেনের কাজ থাকবে ওকে ব্যাক পার্ট হাতে একই থাকবে স্যালোয়ার এক কালার আর ওড়নাটা আর অন্যায় সেম ভাবেই দুই পাশে কাটওয়াকের কাজ পাবে মানে চিকেন কাজ 1850 টাকা 1850 টাকা ওকে এটার কালারটা খুব সুন্দর যারা হচ্ছে বিস্কিট কালার পছন্দ করেন এটা নিতে পারেন আচ্ছা এটা আরেকটা ডিজাইন আচ্ছা এটা আরেকটা ডিজাইন সবগুলো হালকা কালার মধ্যে দেখতে এত নাইস লাগছে দেখুন নিচে হচ্ছে পিয়াজ কালার সুতো দিয়ে মানে আপনারা চিকেন কাজ করা আচ্ছা এটার হাতেও কিন্তু চিকেন কাজ আছে 1850 টাকা সালোয়ারটা এক কালার থাকছে এটার ওর্নাতেও দুই সাইডে কাটওয়ার্ক কাজ করা আছে পিএইচ কালার সুতো দিয়ে মানে কম্বিনেশন টোটালি ডিফারেন্ট 1850 টাকা ওকে এই যে এটা আরেকটা এটার কালারটা হচ্ছে হালকা পিএইচ কালার বা হালকা পিঙ্ক কালার এর নিচে কাটক করা আছে মানে চিকেন কাজ করা আছে আর হাতেও কাজ করা আছে সালোয়ার এক কালারই থাকবে কটনের মধ্যে হচ্ছে দুই পাশে চিকেন কাজ করা লাগবে আঠারোশো পঞ্চাশ টাকা ওকে তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন আরেকটার কালার দেখাচ্ছি আচ্ছা এটা খুব সুন্দর পার্পেল কালার দেখুন এটারও হচ্ছে আপনার নিচে হচ্ছে চিকেন কাজ করা থাকবে খুবই সুন্দর স্যালারটা এক কালার থাকছে আর ওনাতে সেম ভাবে পাশে আপনার করা থাকবে আঠারোশো পঞ্চাশ যেগুলোর সামনে বাবুকে কাজ করা ওগুলো দুই বা দু হাজার উপরে যাবে আর যেগুলো নিচের প্যানেলে কাজ ওগুলো আঠারোশো টাকা করে তো প্রাইসটা মনে যদি না থাকে স্ক্রিনশটটা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন তাহলেও হবে প্রাইসটা বলে দিবে বা শপে আসলে বললেই স্ক্রিনশট কালারটা দেখালেই হবে আপনার পছন্দের ড্রেসটা পেয়ে যাবেন এটার কম্বিনেশনটা দেখুন মেরুনের সাথে অফ হোয়াইট নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা মানে চিকেন কাজ করা হাতেও কিন্তু চিকেন কাজটা থাকছে দেখুন এটার ওন্নাটা এত সুন্দর কারণ এটার সাথে মাস্টার্ড কম্বিনেশনটা জাস্ট এটার মানে কি বলবো পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে যে আঠারোশো পঞ্চাশ টাকা ওকে তারপর একটা দেখাবো বিস্কিট কালার দেখুন এটাও অনেক সুন্দর এটার উপরের অংশটা অনেকটা জয়পুরের মতো বাট জয়পুরি না এই যে নিচে সুন্দর করে কাজ করা আছে গরমের জন্য একদমই বেস্ট এগুলো তো সামনে কুরবানি ঈদও রয়েছে কারণ কুরবানিদে আমাদের বাজেট একটু কমই থাকে তো সেক্ষেত্রে এই বাজেটের মধ্যেও কিন্তু আমরা ঈদের ড্রেস হিসেবেও নিতে পারি দুই পাশেভাবে কাজ আস্ত আঠারোশো টাকা সর্বশেষ লাস্ট একটা দেখাচ্ছি এই যে একটা বিস্কিট আর অফ হোয়াইটের মধ্যে আর নিচে হচ্ছে এইভাবে থাকবে সেমভাবে হাতায়ও কিন্তু থাকবে হ্যাঁ আর কাপড় এত বেশি আছে আপনি চাইলে মনে হচ্ছে আশি বডিও দিতে পারবেন গোল জামা করতে পারবেন কুর্তি করতে পারবেন এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর একটা কালেকশান মাসাল ব্র্যান্ডের মানে মাসাল ক্যাটালগের তো যদি পছন্দ হয় নিতে পারেন এটাও আঠারোশো পঞ্চাশ টাকা ওকে তো পছন্দ হলে চলে আসবেন এইচকে শাড়ি শপের নাম এটা হচ্ছে স্টানমলিকা শপিং কমপ্লেক্স লেভেল টু মানে তৃতীয় তলায় সাতানব্বই আটানব্বই নাম্বার দোকান আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওকে তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং মাই চ্যানেল টিকে আল্লাহ